ফেসবুক লাইভ করলে আপনার ডিজিপি এডিজি এলো এসপি এরা দেখে তাড়াতাড়ি করে তো আপনাকে সাপোর্ট দিত ফেসবুক লাইভ তো খারাপ নয় আপনি সুমনকে ধরেছেন আপনি এই ছবি ভিডিওতে সুমনকে দেখাতে পারবেন দুটো মুসলিম ছেলেকে বের করিয়ে দিলেন যাচ করতে থেকে শুনুন যা করছেন না খুব খারাপ কাজ করছেন খুব খারাপ কাজ করছেন খুব খারাপ কাজ করছেন আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান এবং আপনাদের পুরো এটা একটা ডিসিপ্লিন অর্গানাইজেশন পুলিশ পড়াশোনা করে আপনি তো ফলস ওবিসি দিয়ে হননি স্যার সুমন্ত দাস ফলস ওবিসি নয় দেখ আপনি ফলস ওবিসি সার্টিফিকেট দিয়ে এসাই হননি আমি আপনাকে পরিষ্কার বলে গেলাম সুমনের স্ত্রীকে দিয়ে আপনার বিরুদ্ধে আইওর বিরুদ্ধে বিধ করাবো বলেই করাবো আপনি লকআপে মেরেছেন পায়ের পাতা ফাটিয়েছেন আপনার এসপি কি নাম সুবিনয় পাল না সুবিমল পাল তিনি সুপারকে দিয়ে মেডিকেল রিপোর্ট চেঞ্জ করিয়েছেন আমি ওর ফ্যামিলিকে দিয়ে এনআইচআরসিতে অ্যাপ্লাই করাবো ন্যাশনাল হিউম্যান কমিশনে তো আমি আপনাকে বলে গেলাম আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন এই দেশ ধর্ম দেশ যেভাবে প্যানিক করে রেখেছেন বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে ঘরগুলো ভেঙেছেন দরজাগুলো ভেঙেছেন তালা ভেঙেছেন আলমারিগুলো থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন আপনার লোকরা বারোটা থেকে আড়াইটা পর্যন্ত ওই পাড়ায় আমার সামনেই তো ফোর্স দেখলাম হাউস গার্ড তো দেননি কারণ ওরা তৃণমূল করে না

আমি কিন্তু ন তারিখে নবান্ন অভিযান শেষ হলে তারিখ বিকেল বেলা আসব থানা ঘেরাও করতে আপনি হয় আসবো আপনার এসপি কে ডিজি কে আমি পাঠিয়েছিলাম আপনারা বললেন এখন স্যার আসবেন না পরে আসুন পরে আসুন আমি তো আপনাদের কোপারেট করেছি দেখবেন না না আমি বলার পরে তিন দিন বন্ধ ছিল তারপরে আবার ধরেছেন

ইন এশ অফ পুলিশ রিল্যাক্টেড অ্যাটিচুট অফ পুলিশ এই পার্সেন্ট তারা সৌম্যদ্বীপ কিন্তু সমবায় ঘোট বন্ধ করেছিল পলিটিক্যাল কারণে হাই কোর্টে গিয়ে মুছে লেখা দিয়েছে সৌম্যদ্বীপ ঘটনা আই আপনার প্রমোটি তাকে বলবেন রুল সিক্স আই হ্যান্ডবুকটা পড়ে নিতে পলিটিক্যাল ইজ টু রিগার্ডিং ইওর প্রফেশন না ধরেছেন ফেসবুক

ফেসবুক লাইভ তো অপরাধ নয় আমি ওনাকে ভিডিও দেখেছি ভিডিওতে দেখা যাচ্ছে না এমন পাঁচজন হিন্দু ছেলেকে মিথ্যা মামলায় ফলসলি ধরে রেখেছি আমি পরিষ্কার বলে এসেছি আমরা কয়েকদিন দেখবো দশই আগস্ট রবিবার প্রয়োজন হলে এই থানাটা ঘেরাবো